এখন আমরা উৎপাদকের বিশ্লেষণ চার নম্বরটা করব। চার নম্বরে কি দেওয়া আছে তোমরা একটু খেয়াল করে দেখো। চার নম্বরে দেওয়া আছে x to the power four minus six x square y square plus y to the power four. পরবর্তী লাইনে দেখো যেহেতু x to the power four দেওয়া আছে, এটা আমরা ভেঙে লিখলাম x square whole square minus two into x square into y square. কেন লিখলাম দেখো, ডান পাশে y to the power four দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। এখন দেখো আমাদের সূত্র মতো আমরা কিন্তু a square minus two a b plus b square, এই যে সূত্রটা সেভাবে বসালাম। এখন আমাদের কিন্তু দুই কমপ্লিট হয়েছে, আরো চার দরকার, সেজন্য আমরা কি করছি দেখো, যেহেতু মাইনাস অবস্থায় আছে আমরা minus four x square y square কিন্তু বসালাম। পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো, আবার ডান পাশে সূত্রটা কিন্তু একবার বলেছি, আবার বলতেছি, খেয়াল করে দেখো, a minus b whole square হবে a square minus two a b plus b square. তাহলে পরবর্তী লাইনটাতে আমরা লিখতে পারি x square minus y square whole square minus four x square y square, x square minus y square whole square minus ফোরকে আমরা ভাঙলে পাই two x y whole square, যেহেতু দুই দুগুণে চার, তাহলে আমরা আমাদের হয় two x y whole square. তাহলে এটাকে আবার আমরা লিখতে পারি আরেকটা সূত্র খেয়াল করে দেখো, এখন কিন্তু আমাদের আছে a square minus b square, a square minus b square আমরা কি লিখতে পারি a plus b a minus b. এখন খেয়াল করে দেখো আমরা কিভাবে লিখেছি, x square minus y square minus two x y, এটা হচ্ছে একটা, তারপর আরেকটা হচ্ছে x square minus y square plus two x y, মানে একবার প্লাস দিয়ে লিখেছি একবার মাইনাস দিয়ে লিখেছি, আমাদের সূত্রভাবে কিন্তু আমরা বসালাম। এখন দেখো এটাই হচ্ছে আমাদের আনসার।